হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে তেরো দিন বয়স, তো ব্রয়লার বাচ্চাকে পুরো সেটে ছেড়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন তো বাচ্চাগুলা পুরা ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বাচ্চাগুলো একটু তাড়াই দিতে হবে, কারণ পুরা ঘরে হঠাৎ করে যখন ছাড় ছাড়বেন তখন কিন্তু বাচ্চাগুলা এক জায়গায় জড়ো হয়ে থাকবে। তো বাচ্চাগুলোকে একটু তাড়াই দিলে মাঝে মধ্যে তো বাচ্চাগুলা কিন্তু পুরা ঘরে একদম পরে দৌড়াদৌড়ি করবে আসতে দেরি। তো প্রথম অবস্থায় একটু বাচ্চাকে তাড়াই দিবেন, তো তাড়াই দিলে খাবারটাও ভালো খাবে এবং দৌড়াদৌড়ি করলে বাচ্চা ঠিক থাকবে, সুস্থ থাকবে। তো আর এখানে ঘরে একটু রোদ ঢুকছে, তো এই জন্য আসলে এখানে বাচ্চা কম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের পুরা ভিউ। তো অবশ্যই বাচ্চাকে বারো দিনের পরে অবশ্যই বাচ্চাকে পুরা সেটে ছেড়ে দিবেন, না হলে কিন্তু বাচ্চাগুলা বাচ্চাগুলোর জায়গা কম হওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে গরমে এবং বাচ্চাগুলোর কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা বারো দিনের বয়সের পরে বাচ্চাগুলোকে পুরা ঘরে ছেড়ে দিবেন, তাহলে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করবে এবং খাবারটাও ভালো খাইতে পারবে, বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।